আসসালামু আলাইকুম সবাই। আমরা এখানে যারা উপস্থিত আছে এক এক করে যে নাম বলি, আমাদের প্রিয় ভাই এখানে, ভাইয়ের নামটা ফরহাদ ভাই, এরপরে রাকিম ভাই, তারপরে ভাইয়ের নামটা
হ্যাঁ, মোহাম্মদ রাকিব,
স্যার,
আফসার ভাই। তা আমরা এরপরে আছে কে?
জামাল ভাই।
জামাল ভাই। তা আমরা গাড়িটা স্টার্টে আছে, একটু জামাল ভাইয়ের মুখটা দেখা যাক। গাড়ি স্টার্টে আছে। তো এখন আপনারা পিছনের, আপনারা বলেন আগে, বা রাকিম সহ সবাই আমরা শুনি আগে। রাকিমই বলো, হ্যাঁ। তা তুমি এখান থেকে মানে গাড়িটা স্টার্ট আছে, এখন যাবো কিভাবে? মানে প্রথম তো উঠছো, এক ভাই নামছে, তুমি উঠছো, এখন স্টার্টে আছে, এখন আমরা কি করতে হইব, করণীয় কি, মানে যাওয়ার লাগে প্রস্তুত নিবা কিভাবে?
করণীয় আগে আগে পিছে দেখা, সিগন্যাল দেওয়া এবং ফার্স্ট গিয়ার মানে নিউট্রাল থেকে ফার্স্ট গিয়ার নেওয়া।
ওদিকে আছে এখন, হ্যাঁ আবার কও।
কোনো করণীয় সিগন্যাল, ডাইনে সিগন্যাল দিয়ে নিউট্রাল থেকে ফার্স্ট গিয়ার নিয়ে সামনে গ্লাসে দেখে সামনে আগাবো, পিছন।
আচ্ছা, এখানে যে আমাদের আছে কি ফরহাদ, ফরহাদ তুমি একটু কও ভাই।
ভাই, তো প্রথম ফার্স্টে গাড়ি দুটো লাগবো, তারপর সাইমকা দেখা গাড়ি নিউট্রাল আছে কিনা তা দেখা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পর গাড়ি স্টার্ট দিয়া এর ক্লাচ ধরে গিয়ার ফেলাইয়া, তারপর গাড়ি হ্যান্ড ব্রেক ফেলাইয়া তো সেটা দেখার পর সিগন্যাল দিয়ে সোজা চালানি লাগবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, মোটামুটি হইছে। রাকিম আসলে জানে কিন্তু বুঝে কইতে পারছে না। আর ভাই যদি একটু বলেন, আপনি যদি একটু বলেন যে কিভাবে আমরা আপনার যাইতে হইবে, কি কি করতে হইবে প্রথমে উঠে
প্রথমে আসি, আমাকে গিয়ার ঠিক ঠিক আছে কিনা দেখতে হবে, সিট অ্যাডজাস্টমেন্ট করতে হবে, দেন মিরর গ্লাসগুলো ঠিক করতে হবে, দেন আমি সামনে পিছনে সিগন্যাল দিয়ে মুভ করতে হবে।
রাইট
ফার্স্ট গিয়ারে নিতে হবে গাড়ি, দেন সামনে মুভ করতে হবে।
মুভ করতে হবে। তো যাই হোক, ভাইও একটু গুছিয়ে বলছেন। তো সর্বশেষ আমি যদি বলি, আমরা যে কেউ যদি গাড়ি থেকে আমরা নেমে গিয়ে আবার আরেকজন উঠে, তারপরে ফার্স্টে আমাদের সিট ঠিক করতে হয়, তারপরে স্টার্ট দেওয়ার ক্ষেত্রে আমরা গাড়িটা নিউট্রাল আছে কিনা, অটো গাড়ি হলে ডি মোডে আছে কিনা বা এন এন বা নিউট্রাল মোডে আছে কিনা বা পি মোডে আছে কিনা দেখতে হবে। আমরা এন মোডে, নিউট্রাল মোডে রাখতে হবে, এবং কি ম্যানুয়াল হলে আমরা ম্যানুয়াল সিস্টেমই এটি মেনটেন করে অটো আর ম্যানুয়াল দুইটার মধ্যে দুইটা পার্থক্য থাকে। তো দুইটার মধ্যে হচ্ছে প্রথম পার্থক্য ম্যানুয়ালটা অটো ম্যানুয়ালটা আমরা নিউট্রাল আছে কিনা সেটা দেখতে হবে, অটো গাড়িটা এন এর মধ্যে আছে কিনা সেটা দেখতে হবে। তারপরে আমাদের স্টার্ট দিতে হবে। স্টার্ট দিয়ে আমরা দুইটা মিরর দেখতে হবে, মিরর দেখে আমরা হ্যাঁ তারপরে পিছনের দিকে লুকিং করতে হবে, পিছনে গাড়িগুলো আসে কিনা, তারপরে সামনের দিকে আস্তে আস্তে আমরা মুভ করতে হবে। যাই হোক, অবশেষে সবাই মোটামুটি জানা আছে বা জানছে এই বিগত কয়েকদিনে। সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে আমরা যাতে মৌলভীবাজার প্রধান মধুমিতা শাখার থেকে শিখে গিয়ে আমরা ড্রাইভ করতে পারি সেই প্রত্যাশা। আপনারা কি বলেন, শিখতে পারবেন তো? ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন।